এই যে লেজা, এটা হচ্ছে মায়ের ভীষণ ফেভারিট পিস। বিপাল নিয়ে এসছে বাজার থেকে, বেশ বড় সাইজের।
দারুণ ভাবিন।
আস্তে আস্তে, বেশি তাড়াহুড়ো করবে না, আস্তে আস্তে। আ এই তো, আ আমার পরে প্রেশার দাও, পুরো আমার পরে প্রেশার দাও। হ্যাঁ, তাহলে আজকে অনেকটাই হাঁটা হলো তো।
হ্যাঁ, উফ, আজকে অনেকটা হাঁটলাম, অন্য দিনের তুলনায় আজকে বেশি হাঁটলাম।
হ্যাঁ
মানে ঘরে রোজ হাঁটি, আজকে একটু বাইরে হাঁটলাম।
হ্যাঁ, আজকে একটু মাকে বাইরে বার করিয়ে হাঁটালাম উঠোনে, একটু হাওয়া বাতাস দেখছে, পুজোর সময় বলে কথা।
হ্যাঁ, পুজোর সময় কি শরতের দেখ মেঘটা কি সুন্দর, তারপরে আলোটাও একটু বেশ ঝলমল করছে।
হ্যাঁ
পুজোর তো একটা এসেই গেল, আর তো কদিন।
হ্যাঁ
পুজোর সময় কোথায় রান্না বান্না করবো, কত কিছু তোদের বানিয়ে খাওয়াবো, তাহলে আমি আজকে হাঁটা প্র্যাকটিস করছি।
হ্যাঁ, সময় চলে যাচ্ছে নাকি মা? তুমি তো সুস্থ হয়ে এসছো, আর কটা দিন, তারপর যতক্ষণ ইচ্ছা রান্না করো।
সে তো করবোই, কিন্তু আমার এই দিনটা তো চলে গেল।
হ্যাঁ, আবার আবার হবে, আসো
গত বছর এই দিনে কত কিছু করেছিলাম বলতো।
আস্তে আস্তে হাঁটো, আস্তে আস্তে হাঁটো। এসিটা একটু টেম্পারেচার বাড়িয়ে দিলাম, নাইলে বেশি ঠান্ডা লাগে রান্নাঘরে। এনিওয়ে বন্ধুরা, কেমন আছো সবাই? দেখতেই পেলে যে আজকে সকালবেলায় মাকে একটু হাঁটানো হলো দিনের বেলায়। মা একটু একটু করে হাঁটছে, এটা আমাদের সবার খুব আনন্দের একটা ব্যাপার। এই পুজোর দিনগুলোতে মা তেমনভাবে রান্না করতে পারবে না বলে খুব আফসোস করছে। তো বোঝালাম যে চাপ নিও না, ধীরে ধীরে সুস্থ হয়ে গেলে তো অনেক রান্নাই করবে তুমি, তাই না? এনিওয়ে, তো আজকে বানাবো মায়ের পছন্দের বোয়ালের রসা বা বোয়ালের একদম রগরগে লাল ঝোল। শুনতে না পায় আবার, এটা একটা সারপ্রাইজ। তো মা ওই ঘরে একটু রেস্ট নিচ্ছে। ইতিমধ্যে আমি রান্না করবো বলে সবকিছু রেডি করেছি। সকালবেলা বিপালকে বোয়াল মাছও নিয়ে চলে এসেছে। তো কি কি লাগছে এই বোয়ালের রসা বানাতে সেটা দেখিয়ে দিই তোমাদেরকে। তো আজকে বোয়াল মাছ রান্না করার জন্য নিয়ে নিয়েছি এখানে ফ্রেশ একদম টাটকা দোকান থেকে কিনে নিয়ে আসা বোয়াল মাছ। এখানে রয়েছে টমেটো, একটু ছাড়িয়ে রাখা কয়েক কোয়া রসুন, পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা। আর এই যে মাছের ঝোল বানানোর, বিশেষ করে এরকম বড় মাছের রসা বানানোর লম্বা লম্বা করে কেটে রাখা আলু, রয়েছে সর্ষের তেল, পুরো রান্নাটাই সর্ষের তেলে হবে, রয়েছে নুন এবং রয়েছে শালিমারের বেশ কিছু গুঁড়ো মশলা। একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। পুরো রান্নাটাই সর্ষের তেল দিয়ে হবে, তাই ম্যারিনেশনের সময় একটু সর্ষের তেল দিয়ে মাছটাকে মাখিয়ে নেব।
আমার বেশ দু হাত দিয়ে ঘেটে একদম এরকম হাত মাখামাখি করে মাছ ম্যারিনেশন করতে খুব ভালো লাগে। তো মাছ আর এদিকে আলু, এই দুটোতে একটু নুন হলুদ মাখিয়ে নিলাম, তাতে টেস্ট আসে। এবার মাছটাকে রেখে দেবো কিছুক্ষণ, আর আমি পেঁয়াজ টমেটো এই সমস্ত যা পেস্ট করা সেগুলো বানিয়ে নেবো। আহা, সেই লেভেলের ঝাঁঝ হয়েছে। সুতপা, সুতপা বোয়াল মাছ খাও,
হ্যাঁ, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে।
খুব ভালো লাগে, আসলেই ভালো লাগে। সুতপা কিন্তু একটা খুব স্টাইলে কথা বলে, আসলেই ভালো লাগে। এটা আসলে আমাদের বাংলাদেশি বন্ধুরাও খুব বলে, আসলেই ভালো লাগে, পুরা জোস মামা। ঠিক হলো না আবার?
রজনীকান্ত স্টাইল।
ওকে, তো যেটা বলার, এই লোহার কড়াইতে রান্না করতে আমার খুব ভালো লাগে, ননস্টিক ফনস্টিক একদম পোষায় না। এবং ভাই বারবার যেটা বলছি, সর্ষের তেল is the best choice. তেলটা ফুটছে, তেলটা একটু বেশি ফুটতে হবে, একটু ভালো ধোয়া উঠলে তবেই মাছ ছাড়বো। আর বোয়াল মাছ ভাজা কিন্তু খুব ডিফিকাল্ট। তো আজকে আমি একটা ঢালের ব্যবস্থা করব, যেই ঢাল দিয়ে বোয়াল মাছের আর তেলের যে মহাযুদ্ধটা হবে একটু বাদে, সেটা যাতে আমি ফেস করতে পারি। ঢালের ব্যবস্থা হয়ে গেছে, এবার তরোয়াল বার করতে হবে। Yes, here is my sword. চলে যাচ্ছে আমাদের বোয়াল মাছ কড়াইতে। আমি কিন্তু বেশি জোরে কথা বলছি, মা কি শুনতে পাচ্ছে?
মনে হয়।
আস্তে বলাই ভালো, কিসের সারপ্রাইজ হবে তাহলে সব তো বুঝেই যাবে। আগে দুটো দুটো করে হোক, বুঝলে শুধু।
হ্যাঁ।
এই যে লেজা, এটা হচ্ছে মায়ের ভীষণ ফেভারিট পিস। এই জাতীয় কড়াইতে মাছ ভাজার সুবিধে হচ্ছে মাছ কিন্তু একটুও লাগে না, দেখেছো? মাছটা একটুও কড়াইয়ের সাথে কিন্তু লাগেনি। তাহলে কিন্তু বোয়াল মাছের ক্ষেত্রে কড়াইতে মানে ভাজাটা খুব ডিফিকাল্ট, কড়াইতে কিন্তু লেগে যায়। বোয়াল মাছে একটু তেল দিয়ে মাখিয়ে নিতে হয় ম্যারিনেশনের সময়, তাতে বোয়াল মাছের গাটা কড়াইতে বা যে কোনো জায়গায় স্টিকি হয়ে যাবে না, লেগে যাবে না। আলুগুলো এবার ভেজে ফেলবো। আলুগুলো বেশ একটু লাল লাল করে ভেজে নিলাম, কড়া করে আলুগুলো ভেজে নিলাম। দিয়ে দিলাম একটু গোটা জিরে, রান্না করতে করতে মাঙ্গার ঘর থেকে আবার বড়া নিয়ে আসলাম, মাঙ্গা বড়া ভাজা খাচ্ছিল।
Thank you.
এই যে এটা অনেকটাই টেনে এসেছে, যে পেস্টটা দিয়েছিলাম, দিয়ে দেবো একটুখানি হলুদের গুঁড়ো, দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটুখানি ধনে গুঁড়ো, এবার দিয়ে দেবো শালিমারের একটু জিরে গুঁড়ো। মশলাগুলো কিন্তু বেশ ভালো ঝাঁঝ আছে। এই মিক্সার গ্রাইন্ডারের জাগটাতে ওই বাকিটা একটু জল দিয়ে গুলে রেখে দিয়েছিলাম, জলও দেওয়া হলো, মশলাও ওয়েস্টেজ হলো না। আলুগুলো দিয়ে দিলাম, এবার একটু জল দিয়ে দেবো, এবার একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো, সামান্য কয়েক দানা একটু চিনি দিয়ে দেবো। এবার এই ঝোলের মধ্যে মাছগুলো টুকুস টুকুস করে দিয়ে দেবো। এই বোয়াল মাছের সাইজ এক একটা করা হয়েছে, ভিপাল নিয়ে এসছে বাজার থেকে, বেশ বড় সাইজের। ভিপালটাও বাজার করা শিখে গেছে আর কি, বেশ বড় সাইজের একটা লেজা। অনেকেই এই মাছের ঝোলের মধ্যে আদা ব্যবহার করে, আবার অনেকে করে না। আমি যেমন করলাম না, অনলি রসুন দিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা কেটে উপরে ফেলে দেবো। একটু ঘি, একটু গরম মশলা তো দিতেই হবে, যেহেতু মায়ের ফেভারিট হচ্ছে ঘি আর গরম মশলা। আর একটু এখানে আছে ধনে পাতা, শুকিয়ে কাঠ হয়ে গেছে, যা বৃষ্টি হচ্ছে ধনে পাতা আসবে কোথা থেকে, বিশাল দাম নিচ্ছে ধনে পাতা।
বাবি, তুই কি রান্না করছিস?
হ্যাঁ কি?
দারুণ গন্ধ বেরোচ্ছে কিন্তু।
আরে দেখতে পাবে, একটু ওয়েট করো। ঢেকে দিই, মিনিট দশেক ঢেকে রাখবো, তারপরে খুলে দেবো আবার। হ্যাঁ এই ঘিটা ভালো, বেনামি ঘি, জানি না কার বাড়ি থেকে তৈরি হয়ে এসছে, বাবা এখান থেকে দোকান থেকে নিয়েছে। দিয়ে দিলাম একটুখানি গরম মশলা, একটু কাঁচা লঙ্কা চিড়ে মাঝখান থেকে দিয়ে দেবো।
দেখো এর উপরে কি সুন্দর কালারটা এসেছে। এবার একটু ঢেকে দিই, মিনিট পনেরো রেখে দিই, মাকে ডেকে আনি, তারপর একটা সারপ্রাইজ দেবো। আজকাল মাকে চেয়ার টেবিলে এনে বসে খাওয়াই আমাদের সাথে। আগে তো বিছানায় বসে বসে খেত। আস্তে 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 আস্তে, হ্যাঁ ঠিক আছে। ওকে, পটল ভাজা, এখানে রয়েছে পটল ভাজা।
পটল ভাজা,
এটাতে কি আছে দেখি? এটাতে ডাল, এটা ঝিঙে ডাল।
ও ঝিঙে ডাল এটা।
হ্যাঁ, তুমি ঝিঙেগুলো কেটে দিয়েছো না আজকে, ওই জন্যই তুমি জানো।
বসে বসে।
হ্যাঁ, এটা বাবাই বানিয়েছে।
হ্যাঁ, এটাতে কি
দেখো এটা
বোয়াল মাছ,
বোয়াল মাছ, তোমার ফেভারিট বোয়াল মাছ।
ফেভারিট বোয়াল মাছ। কখন বানালি তুই এটা?
এই যে একটু আগে যে বলছিলে দারুণ গন্ধ হচ্ছে।
ওই ঘর থেকে গন্ধ পাচ্ছিলাম ওই।
হ্যাঁ, জানি না তোমার মতো ভালো হয়েছে কিনা, তবে হয়েছে একটা কোন রকম নেমেছে, খারাপ লাগবে না আশা করি।
ও যথেষ্ট ভালো হয়েছে। আমি কিন্তু বোয়ালের এই মাছটা খাবো, না বড়টা খেলেও হবে না, আমার এটার মধ্যে বেশি এটা আছে।
কেন ছোটটা বড়টা খাও বেশি, ওই সামনের দিকের ওই তৈলাক্ত অংশটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার জন্য একটা বড় লেজাও আছে এখানে।
না আমি একটাই খাই আগে, তারপর একটা।
আর আলুগুলো সাইজ দেখেছো, যেমনি তুমি বড় বড় আলু চাও।
আলু তো দুর্দান্ত। হ্যাঁ
ঠিক আছে, আগে তাহলে ডাল ভাতটা খেয়ে নাও, তারপরে বল মাছটা খাবে।
হ্যাঁ, মা আসছে আর আমি বসে বসে খাবো, তোদের জন্য কি কিছুই রান্না করবো না?
দেখি মা তো আছেন।
দারুণ ভাবিন। এই জায়গাটা একটু, হুম, এই জায়গাটা খেতে খুব মজা।
মা আর একটা নাও, আমি তোমার জন্য রান্না করলাম।
ও বাবা, না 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 বাবা, না না, একটুখানি ভেঙে দে তাহলে, বেশি দিস না।
বড় লেজাটা নাও, তোমার প্রিয় লেজাটা। ঠিক আছে, এই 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 মাছটা নাও অন্তত, খাও।
একটু খায় দেখ, তুই ভাবছিস তো কিরম হয়েছে, দেখ এবার।
হুম, ভালোই হয়েছে। আজকে মা আগে খেলো, মাকে খেতে দিলাম, তৃপ্তি করে খেলো। তারপর এখন আমি খেতে বসেছি। এটা হচ্ছে ডাল, কাঁচা মুগ ডাল ঝিঙে দিয়ে। আর এটা হচ্ছে দেখলেই এতক্ষণ বোয়ালের রসা, পটল ভাজা। দিদিভাই এসছে আজকে, দিদিভাই কিছু রান্না করেছে, বাবা করেছে, মানে দিদিভাই পটলটা ভেজেছে, ডালটাতে সহযোগিতা করেছে, বাবা ফোড়ন দিয়েছে। আর এদিকে বোয়াল মাছটা আমি করেছি। তুলি বাড়ি গেছে, বাড়ি নেই, বাড়িতে একটু কাজ আছে, বাড়ি গেছে। আহ, এই হচ্ছে বোয়ালটার চেহারা, বুঝতে পেরেছো? বোয়ালটার এই হচ্ছে চেহারা। আগে মুগ ডালটা খাই। এই নিলাম মুগ ডাল। আহ, কাঁচা মুগ ডাল, ভাজাও হয় আবার কাঁচাও হয়। ল্যাথপেতে ব্যাপারটা হচ্ছে ঝিঙে। ও, ওর মধ্যে আলুও আছে আবার একটা, ছোট ছোট একটা দুটো আলুও দিয়েছে তার মানে। হুম, এই যে মাছের আলু ডালের পাশে নিয়ে খাবার অভ্যেসটা ছোটবেলা থেকে, কারণ সবসময় বাড়িতে কিন্তু ডালের সাথে আমাদের ভাজা হতো না। অলওয়েজ যে একটা ডালের সাথে ভাজা সেটা সবসময় হতো না। তো সেই সময় মাছ বা মাংসের আলু দিয়ে এই ডাল খাওয়ার অভ্যেসটা আমার তৈরি হয়ে যায়। আর অন্যদেরও খেতে দেখেছি। শুধু কখনো খেয়েছো ডাল দিয়ে মাছ বা মাংসের আলু?
মাংসের আলু খেয়েছি ডাল দিয়ে,
হুম, পটল ভাজা, কাঁচা মুগ ডালের কিন্তু মজাই আলাদা। একটু নিন। আর এই হচ্ছে শুকনো লঙ্কা। কমেন্টে লেখো এরকম ডালের সাথে পাশে মাছ বা মাংসের আলু আমার সুতপার মতো, আমি যেমন মাছের আলু দিয়ে খাই তেমন মাংসের আলু দিয়ে আর কে কে খাও। হুম, ডালটা ওয়েস্ট করবো না, ঢেলেই নিলাম। পটল ভাজাটাও মেখেই নিলাম। আহ, এগুলো সব করতে আমার যা লাগে না। শুকনো লঙ্কাটা একটু ডলে নিলাম। দেখতো শুধু ব্যাপারটা।
একদম আসলেই ভালো খেতে হয়।
এই আসলে ঝাঁঝ এবং ভালো। এবার নেব বোয়াল মাছ, এই আলু আর এই বেশ ধামসা সাইজের মোটা একটা বোয়াল।
ঝোল নিলাম, যদি ইচ্ছা একটা খাবো, না এটা খাবো না, কিন্তু বাটিতে দুখানা দেখতে খুব ভালো লাগে মাছ বা বিশেষ করে মাছ আর কি। মাংস তো দু তিনটে হয়ই, ডিম দুটো ডিমের নিচে খাওয়া যায়, আমি তো পারি না। এটার মধ্যে বিশেষ করে কাঁচা লঙ্কা আছে অনেক, তোমরা দেখেইছ। হুম, not bad, ভালোই বানিয়েছি, মায়ের হাতের মতো নয়, তবে খারাপ না। হুম, একটু ঝোল নি। এই হচ্ছে মাছের মজা। উপরের তেলটা বেশ মোটা, আহা হা, এই হচ্ছে তেল, হা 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 হা, কত লম্বা একটা তেল দেখলে, ওপরের পুরো একদম তেলটা। আলু, এই যে জায়গার মাছটা মা খুব ভালোবাসে, এই যে সামনের দিকে যে তেলের জায়গাটা থাকে। দেখো আমি আমার মতো করে রাঁধলাম, ভুল ত্রুটি কিছু হতেই পারে। তোমরা কে কিভাবে রাঁধো, কোনটা এক্সট্রা দাও কোনটা দাও না, এগুলো আমাকে কমেন্ট সেকশনে জানালে আমি খুব খুশি হব। হুম, খুবই টাটকা মাছটা, মুখে দিতে না দিতেই গলে যাচ্ছে। ওটা ক্যাডবেরির মতো খাওয়া যাক মাছটা, জাস্ট অন্য লেভেল। বিপাল মাছটা দারুণ এনেছে।